আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে আসছি নোয়াখালী দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বৃহত্তম বিনোদন পার্ক নোয়াখালী ড্রিম ওয়ার্ল্ড পার্কে। তো দেখাবো ভিডিওর মাধ্যমে, পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। এই পার্কটি অবস্থিত নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দক্ষিণে চৌমুহনী চৌরাস্তা নামক স্থানে ধর্মপুর ইউনিয়ন সদর নোয়াখালীতে অবস্থিত। আপনারা চাইলে পরিবার পরিজন নিয়ে এই পার্কটিতে ঘুরে আসতে পারবেন। আমার কাছে এই পার্কটি খুবই ভালো লেগেছে। দেখতেছেন পরিবেশটা খুবই ভালো এবং কি মনোরম পরিবেশে এখানে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন আপনারা। এই পার্কটিতে সবসময় ভিড় লেগেই থাকে, যেমন গ্রামীণ পরিবেশ তেমন কি শিশুদের বিনোদনের একটা ঐতিহ্যবাহী স্থান। এই কারণে এখানে সবসময় ভিড় লেগে থাকে। আপনারা চাইলে আপনার পরিবার পরিজনকে নিয়ে এই পার্কটিতে ঘুরতে যেতে পারবেন। এই পার্কের বিশেষত্ব হচ্ছে শিশুদের বিনোদন পার্ক। এখানে শিশুরা আসলে যে কোনো ধরনের বিনোদন পাবে। এখানে আপনারা দেখতেছেন ভিডিও ফুটেজের মাধ্যমে পরিবেশটা খুবই অসাধারণ, শিশুদের জন্য মনোরম পরিবেশ। ড্রিম পার্কের এন্ট্রি ফি মাত্র পঞ্চাশ টাকা। যদি গাড়ি থাকে তাহলে গাড়ির পার্কিংয়ের সুব্যবস্থাও রয়েছে এখানে। এই পার্কটিতে এসে আপনি বিভিন্ন ধরনের ফটোশুট করতে পারবেন। আশেপাশে ফটোশুটের জন্য অনেক এরিয়া রয়েছে, আপনারা চাইলে এখানে ফটোশুট করতে পারবেন। দেখতেছেন এরিয়াটা খুবই সুন্দর, আপনারা চাইলে এখানে ফটোশুট করতে পারবেন। তো এখানে রয়েছে একটা ঝর্ণা, ঝর্ণাগুলো দেখতে খুবই অসাধারণ লাগে। এই ড্রিম ওয়ার্ল্ড পার্কের প্রধান আকর্ষণ হচ্ছে এই ঝর্ণা। ঝর্ণাটা দেখে খুবই ভালো লাগে। ঝর্ণার সামনে থেকে যেগুলো ভিউটা আসে, ভিউটা খুবই অসাধারণ।
তো এভরিওয়ান, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে নতুন কোনো এক স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।